আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আর যারা ভালো নাই ইনশাআল্লাহ সবাইকে ভালো করে দিবে। তো আজকে আমরা আসছি বাণিজ্য মেলা নামে আরেকটি মেলা। তো চলুন আমরা দেখি ভিতরে কীরকম, আসলে কি এটা বাণিজ্য মেলার মতন নাকি নাকি অন্য কিছু। তো আমরা ঢোকার পরেই দেখলাম এখানে কিছু সুন্দর পানি ঝর্ণা এবং সুন্দর করে একটু সাজানো আছে। তারপর আমরা চলে গেলাম, ছোট ছোট স্টল বসা ছিল, স্টলগুলো দেখার জন্য। তো ফার্স্টেই আমরা দেখলাম যে মেয়েদের ক্লিপ, ক্লিপ, ব্যান্ড এসব সব কিছু এখানে বেশিরভাগ মেয়েদের জিনিসই ছিল। তারপর আমি আমার বোনকে বলতেছিলাম যে চল সামনে যাই। তখন আমি দেখতে পেলাম যে একটা লাভ শেপের পিলোর মতন, যেখানে লেখা ছিল I love you, যেটা আমি শুধু আমার ফিউচার হাজবেন্ডকে বলবো। আচ্ছা যাই হোক, তো দেন আমরা দেখলাম অনেক টয়। ছোট থাকলে এখন আম্মুকে বলতাম আম্মু পুতুলগুলো কিনে দাও, আমার অনেক পছন্দ। কিন্তু এখন বড় হয়ে গেছি তাই আম্মু কখনো কিনে দিবে না, তার জন্য আর বলিনি, শুধু শুধু একটা বকা খেতাম। তো অনেক সুন্দর সুন্দর টয় ছিল এখানে, অনেক সুন্দর পুহো। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছিল যেটা পান্ডা। দেন আম্মু অনেক কিছু কেনাকাটা করলো। এখানে আম্মু আর আমার কাজিনরা কেনাকাটা করছিল আর আমি ভিডিও করছিলাম। এখানে আরও অনেক টয় ছিল বাচ্চাদের জন্য। তো আমি ঘুরে ঘুরে এগুলো দেখতেছিলাম। আর এখানে এত শব্দ ছিল যার জন্য আমি ভয়েস বাসায় এসে দিতে হয়েছে। কিছুই আমি যা বলতেছিলাম ওখানে বসে কিছুই শোনা যাচ্ছিল না। যাই হোক, আমি আরেকটা স্টলে এসে দেখলাম যে পান্ডা আর অক্টোপাস। আমার কাছে অনেক ভালো লাগে পান্ডা, তার জন্য আমি দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। আমাকে বলছিলাম যে আম্মু কিনে দাও, বাট আম্মু আমাকে একটা বকা দিল যে এখন তুমি বড় হয়ে গেছো, পুতুল দিয়ে কি করবা। তারপর মেলায় অফকোর্স মেলায় এরকম ঘোড়া, দেন ট্রেন এগুলা থাকে। তো ছোটবেলায় অনেক উঠছি, কিন্তু এখন বড় হয়ে গেছি, এখন তো আর উঠতে পারবো না। তারপর কিছু জামা দেখলাম, আর আমার ওরকম পছন্দ হয় নাই, তাই আর বেশি কিছু দেখিনি। তারপর সামনে চলে গেলাম, আরও ছোট ছোট অনেক স্টল ছিল। বেশিরভাগ স্টলগুলোই ছিল যে মেয়েদের ক্লিপস, মেয়েদের অর্নামেন্টস এগুলা নিয়ে। তারপরে আমরা ঘুরলাম, ঘুরতে ঘুরতে দেখতেছিলাম আর চুড়ি খুঁজতেছিলাম, বাট চুড়ি কোথাও পাচ্ছিলাম না। দেন আমরা কিছু ফ্লাওয়ার দেখলাম, ভালো লাগতেছিল। তারপর এটার মধ্যে আমরা উঠতে চাইছিলাম, কিন্তু আমরা ছোট না, আমরা অনেক বড় হয়ে গেছি, তাই আমাদেরকে উঠতে দেয়নি। তো আমার কাজিনের বেবিরা উঠছে আর ওরা অনেক এনজয় করতেছিল এটায়।
তো এনজয় করতে করতে ওরা বলল যে এটা নাকি ফাটা। সো ওরা বেশি একটা মজা করতে পারে নাই। দেন আমরা মাটির কিছু জিনিস দেখলাম। আমার মাটির জিনিসগুলো অনেক ভালো লাগে, জানি না আপনাদের ভালো লাগে কিনা, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি আমার কাজিনকে বলতেছিলাম চল দেখি মাটির জিনিসগুলো দেখি কিছু নেওয়া যায় নাকি। দেন আমরা এগুলো দেখতেছিলাম যে মাটির ফল, তারপর মাটির ভেজিটেবল, এরকম অনেক কিছু। দেন আমরা চুড়ি পাইছি, আমরা অনেক খুঁজতেছিলাম, তারপর আমরা চুড়ি পেলাম। তো এখানে অনেক চুড়ি ছিল, আমরা কিনতে চাইছিলাম কিন্তু আমাদের হাতের সাইজের ছিল না, ব্যাড লাক। কিন্তু অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল। আমি আমার কাজিনকে বলতেছিলাম যে তোর ভাইয়া থাকলে এখন নিতাম, কিন্তু তোর ভাইয়া নাই, ফিউচারে যদি হয় তখন দেখা যাবে। তারপর কিছু জুতা দেখলাম। দেন এখানে একটু ডিফারেন্ট কাইন্ড অফ গর্জেস চুড়ি ছিল, তাই দেখলাম, ভালো লাগতেছিল। এই পার্পল কালারটা বেশি সুন্দর ছিল। তারপর আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে দেন খাওয়া দাওয়া করে কিছু কেনাকাটা করে চলে গেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আসসালামু আলাইকুম।